সুবহানাল্লাহ। তাহলে জবানে কি বললাম? সুবহানাল্লাহ। এবার দিলের কাজ কি? দিলের কাজ এক নম্বরে হলো বুঝা। তুমি কি বলেছ, তুমি কি বলেছ? তো দিল বলবে হ্যাঁ, আল্লাহ তাআলা মহাপবিত্র। বলেন আল্লাহ তাআলা মহাপবিত্র। সুবহানাল্লাহ অর্থ কি? আবার বলেন আল্লাহ তাআলা মহাপবিত্র। আবার বলেন। এবার যেন রব্বুল আলামিন বলেন তুমি কার জন্য বলেছ, তা আমি বলবো রব্বুল আলামিন শুধুই আপনার জন্য। সুবহান। এবার রব্বুল আলামিন বলবেন আচ্ছা কেন বলেছ, কেন বলেছ? আমি বলবো আপনাকে ভালোবাসি বলেই প্রশংসা আপনার। সুবহান। আপনার কাছে আশা করি এটা বললেন আপনি কিছু দিবেন। সুবহানাল্লাহ। কি কি চাও তুমি, কি চাও, কি চাও, কি চাও? এক নাম্বার হেদায়েত চাই, দুই নাম্বার মাগফিরাত চাই, তিন নাম্বার রহমত চাই, চার নাম্বার জান্নাত চাই, ছয় নাম্বার আপনার দিদার চাই। কি হয়? আরো চাওয়া আছে, আবার সুযোগ হলে আরেকদিন বলবো, ঠিক আছে না? তাহলে কেন বলেছি? আপনার ভালোবাসায়। বলেন আপনার সুবহানাল্লাহ। বলেন জবানের কাজ কি? শুদ্ধ করে পড়া। জবানের কাজ কি? আগে কেমনে পড়তাম? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কেমনে পড়তেন আগে বলেন, কেমনে পড়তেন কোন? এখন থেকে কেমনে পড়বেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, দুটো সিফাত এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। এবার ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রাসূল বলেন সোজা জান্নাতে চলে যাবে। এবার রাসূল বলেন হুমা ইয়াসিন, এই আমলগুলো বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা পৃথিবীতে বড় অল্প। এবার রাসূল বলেন জবানে হবে 30 বার, পাঁচ নামাজে হবে 150 বার, মিজানে উঠবে 1500 বার। একদিনে যদি হয় 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। সময় যাবে মাত্র 1 মিনিট। এবার স্লোগান তুলুন, 1 মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? জোরসে বলো, আরো জোরে। এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? বলবেন এতবার বলেন কেন? তোরা খন্তি মার্কা এতবার বলে কেন? কি ওরা একটা গান গায়নি? 70,000 গান গায়নি? কতবার গায়? খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। কতবার কয় মোট বলেন না? তা আমি আমারটা কতবার করলে হবে? ও ভুয়া কথাটা যদি 70 লাখ বার বলতে পারে, আমি আমার শত সিদ্ধ কথা, আমি আমার রসুলের সত্য কথাটা, সাদেক আল মাজদুকের কথাটা, ওমান আহসানু আজদাকু কিলার কথাটা, ওমান আহসানু হাদিসের কথাটা, ওমান আজদাকু কিলার কথাটা, ওমান আউফা বিহাদির কথাটা 70 লাখ বার বললে অসুবিধা কি? কি এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? আপনি মাইকলা বলেন, কয় মিনিটে জান্নাত? হ্যাঁ বলো সবাই, কয় মিনিটে জান্নাত? আবার বলেন। আজ থেকে করবো তো ইনশাআল্লাহ, মনে থাকবে? আজীব আদা না, কি করব ভুলে গেছি সবক, কি করব সবক ভুলে গেছি। এরপরে আল্লাহ নবী বলেন ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, দাখালাল জান্নাত, সোজা জান্নাত। এবার রাসূল বলেন এভাবে হবে 100 বার, মিজান উঠবে 1000 বার। আগে 1500, এখন 1000, কত হয়েছে মোট? 2500। এবার আল্লাহ নবী বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, গুফিরা লাহু ওয়ালাউ কাসুরাত, তোমার পেছনের সমস্ত গুনাহ মাফ। তাহলে এভাবে হলো 500 বার, ঘুমাবার সময় 100 বার, 600 বার, মিজানে উঠবে 6000 বার, আগে হলো 1500 বার, মিজানে উঠবে 7500 বার। প্রতিদিন যদি 7500 টাকা করে কেউ জমা করে, লাখপতি আর করোড়পতি হয়তো কয়দিন লাগবে? সাথে 7500 রিয়াল যদি কেউ জমা করে, এবার 7500 ডলার যদি কেউ জমা করে, 7500 কি বলে ইউরো যদি জমা করে, 7500 পাউন্ড যদি জমা করে, এবার 7500 দিনার যদি কেউ জমা করে, এবার 7500 তাসবিহ যদি কেউ জমা করে, বুঝাতে পারছি? তাহলে কত জমা করলেন বলেন? পড়লেন কতবার? 750 জমা হয়ে গেল কতবার? আচ্ছা, পৃথিবীতে কোনো অ্যাকাউন্ট আসেনি ডেলি 750 টাকা জমা দিলে 7500 জমা হয়?
হ্যাঁ, 750 টাকা জমা দিলে 7,500 জমা হয়। আছে কোনো অ্যাকাউন্ট? আছে কোনো ব্যাংক? আছে কোনো সিস্টেম? হ্যাঁ, আমাদের কাছে একটা সিস্টেম আছে। সুবহানাল্লাহ বলবেন। এখানে রেখে দেওয়া মাত্রই 10। এখানে একটা অ্যাকাউন্ট আছে, রেখে দেওয়া মাত্রই 10। সুবহানাল্লাহ বলেন। এখানে কি আছে? শেষ সমস্যা। এখানে একটা অ্যাকাউন্ট আছে, রেখে দেওয়া মাত্রই 10। 10 তো সর্বনিম্ন। 10 কত? যেমন ধরেন মনির ভাই পড়েছে, দিলেন 10। আরেকজনকে ফেরেশতা বলে রব্বুল আলামিন তাকে দেই 700, আরেকজনকে বলে রব্বুল আলামিন তাকে দেই 7000, আরেকজনকে বলে রব্বুল আলামিন তাকে দেই 7 লাখ, আরেকজনকে বলে তাকে দেই 70 লাখ, আরেকজনকে বলে তারে দেই 70,000, মিজান সাহেবকে বলেন তারে দেই 70 কোটি। এবার আরেকজনে বলে রব্বুল আলামিন তাকে আমি কত নাম্বার দিব এটা আমার কলমে আসে না, এটা মেহেরবানি করে আপনি বসিয়ে দেন। এবার রব্বুল আলামিন বলেন কথা দিলাম, যাও এটা আমি দিয়ে দিব। এবার রব যদি দেন কত দিয়ে দিবেন? কি রব্বুল আলামিন দিতে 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 এক পর্যায়ে গিয়ে রব্বুল আলামিন বলবেন ওকে আর দুনিয়া দিয়ে আর জান্নাত দিয়ে পুরস্কার দিব না, ওকে আমি আমাকে দিয়ে পুরস্কার দিয়ে দিব। এটাই হলো ওয়ানা উজজা বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। রব্বুল আলামিন বলেন সিদ্দিক আকবর থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হার হার ঈমানওয়ালার নাম্বার ভিন্ন ভিন্ন, হার হার ঈমানওয়ালার দারাজা ভিন্ন ভিন্ন। সুবহানাল্লাহ বলেন। হার হার ঈমানওয়ালার দারাজা কি ভিন্ন ভিন্ন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা। সুবহানাল্লাহ। হযরত মাওলানা তারেক জামিল এটা আজীব তরজমা করেন। আল্লাহ তাআলা বলেন ফেরিওয়ালা যেমন বলে শুটকি শুটকি শুটকি, মাছ মাছ মাছ, নিবেন নিবেন নিবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, কোরআন কোরআন কোরআন, ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ নিবা। সুবহানাল্লাহ। ফাহাল মিন মুদ্দাকির অর্থ কি? আছো কেউ নিবা। সুবহানাল্লাহ। এজন্য ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। রব্বুল আলামিন বলেন আমি কোরআনকে সহজ করে দিয়েছি, যা সহজ তা পড়ো। সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাস পড়ো, এজন্য সূরা ফালাক পড়ো, এজন্য সূরা কাউসার পড়ো। সহজ, সহজ না কঠিন? এজন্য জিকির সবচেয়ে সহজ। জিকির কি সবচেয়ে সহজ ইবাদত। মজার বিষয় হলো জিকিরে শুধু জিহ্বা নড়ে, শুধু কি নড়ে বলেন? জিকিরে তিন অঙ্গের কাজ আছে। কয় অঙ্গের কাজ? এক নম্বরে জিহ্বা, দুই নম্বরে কান, দুই নম্বরে দিল। জিহ্বা, কান, দিল। জিহ্বার কাজ কি? শুদ্ধ করে পড়া। কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। দিলের কাজ কি? উপলব্ধি করা। সুবহানাল্লাহ।
কয়টা কাজ আছে বলেন? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। জিকিরে গর্দানের কোনো কাজ নাই, জিকিরে ঘাড়ের কোনো কাজ নাই, জিকিরে কোমরের কোনো কাজ নাই, জিকিরে পায়ের কোনো কাজ নাই, জিকিরে শরীরের কোনো কাজ নাই। মনে থাকবে কথা ইনশাআল্লাহ বলেন। জিকির হবে কয় অঙ্গ দিয়ে? 1 নাম্বার জিহ্বার কাজ হলো দুইটা, শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। বলেন, শুদ্ধ করে পড়া, ধীরে ধীরে পড়া। কানের কাজ কয়টা? একটা, ধ্যানের সাথে শোনা। আর দিলের কাজ হলো তিনটা। দিলের কাজ কয়টা? দিলের কাজ কয়টা? কি বলেছি, কেন বলেছি, কার জন্য বলেছি, কি বলেছি, কেন বলেছি, কার জন্য বলেছি। দিলের কাজ কয়টা? কি বলেছি? যেমন আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দিলের প্রথম কাজ হলো কি বলেছি। দিল বুঝবে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। দিল কি বলবে? আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। জবানে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে হবে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এ হলো দিলের 1 নম্বর কাজ, বুঝাম। 2 নম্বর কাজ, দিল বলবে এটা কার জন্য বলেছ? তো দিল জবাব দিবে এটা আমি রব্বুল আলামিনের জন্য বলেছি। কার জন্য বলেছি? আল্লাহ তাআলার জন্য বলেছি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার দিল বলবে এটা আল্লাহর জন্য বলেছি। 3 নম্বরে দিল বলবে আচ্ছা তুমি এটা কেন বলেছ? এবার দিল বলবে 3 কারণে বলেছি। আমি আল্লাহকে ভালোবাসি এজন্য বলেছি, আল্লাহর জান্নাতের আশা করি এজন্য বলেছি, আল্লাহর জাহান্নামকে ভয় করি এজন্য বলেছি। তাহলে ভালোবাসায়, আশায়, ভয়ে, বলেন ভালোবাসায়, আশায়, ভয়ে, আবার ভালোবাসায়, আশায়, ভয়ে। তাহলে আমি জিকির কেন করব? আল্লাহর ভালোবাসায়, মুখস্থ করেন, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে আমি নামাজ কেন পড়ব? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে আমি ওয়াজ কেন করব? মুখস্থ করেন, ওয়াজ কেন করব? আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে আমি তাবলীগ কেন করব? জোরে বলেন, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে আমি পীর কেন হব? মুরিদ কেন করাবো? আমি মুরিদ কেন হব? তিনটা সব উত্তর কয়টা বলেন? হুব্বান লিল্লাহি ওয়া রাজাআন লিরাহমাতিহি ওয়া খাউফান আন ইকাবিহি। আল্লাহর মহাব্বতে, বলেন আল্লাহর কি? সব বাচ্চারা আব্বাকে ভালোবাসে, আব্বার কাছে আশা করে, আব্বাকে ভয় করে। সব মেয়েরাই মাকে ভালোবাসে, মার কাছে আশা করে, আবার মাকে ভয়ও করে। মুসলমান আল্লাহকে ভালোবাসে, আল্লাহর কাছেই আশা করে, আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ।
ফেরেশতারা আল্লাহকে ভালোবাসে, বলেন ফেরেশতারা কি করে? আল্লাহকে ভালোবাসে, বলেন আল্লাহকে কি করে? আবার আল্লাহর কাছে আযাবের ভয় করে, লেকিন জান্নাতের আশা করে না। ফেরেশতা বুঝে আম করে আশা করলে লাভ নাই, জান্নাত দিত না। ফেরেশতাদেরকে আল্লাহ জান্নাত দিবে না। বলেন বলেন কি বলছি বলেন? কি রে কর, তো ফেরেশতারা জাহান্নামে যাবে? কোথায় যাবে? ফেরেশতারা জান্নাতে যাবে, তবে জান্নাত তাদের প্রাপ্ত নয়, প্রাপ্তি নয়। জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। ফেরেশতা জান্নাতে কেন যাবে বলেন? আমাদের খেদমতের লেগা। আমাদের কিসের লেগা বলেন? আমাদেরকে পানি দেওয়ার লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে চা দেওয়ার লেগে যাবে, আমাদের জামা ধুয়ে দেওয়ার লেগে যাবে। জান্নাতে যাবে, তবে জাযাআম বিমা কানু ইয়ামালুন নয়, আমরা জাযাআম বিমা কানু ইয়ামালুন। আর ফেরেশতা যাবে আমাদের খেদমতের জন্য। ফেরেশতা কেন যাবে বলেন? আমাদের খেদমতে। এই জন্য বান্দা যখন বলে সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।